মৃত্যু আসার আগেই আপনার পরিবারকে যে বিষয়গুলো ওসিয়ত করে যাবেন। মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। আমার মৃত্যুতে চল্লিশা কুলখানি মিলাদ করবেন না, কারণ এগুলো স্পষ্ট বিদআত। লাশ দাফনে ইসলামী রীতিনীতি অবলম্বন করবেন, সমাজের রীতিনীতি অবলম্বন করবেন না। আমার কবরের আযাব লাঘবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই দোয়া করবেন। আল্লাহুম্মা সারিতহু আলাল ঈমান। আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন, আপনার সময়ও অতি নিকটে। আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাস্তায় চলার তৌফিক দাও, আমিন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।